কান ধর, বস। হ্যাঁ, ভালো। কার মত গেল রে? ওঠ, বস। সাতবার। হ্যাঁ, ভালো করে কান ধর। হ্যাঁ, আবার ক, আর এইগুলো আকাম কুকাম করবো না, ক। ওই যে ওই দিনকার কথা মনে আছে নি? ওই যে মনে আছে নি, ধরছিলাম ঘরের মধ্যে?
হ্যাঁ।
মনে আছে? তাহলে বস, উঠ। হ্যাঁ, ক, আর কোনোদিন এইরকম আকাম কুকাম করবো না, ভালো হয়ে যাম আজ থেকে।
ভালো।
ভালো হয়ে যাবো? সুজার বেটির কাছে যাবো না? হ্যাঁ? সুজার বেটির ওইদিকে যাবো না? তো কান ছাড়বে গেছি, তো বস, উঠ বস করবে গেছি। হ্যাঁ? মানুষ আসতে কি আছে? তুমি আকাম করতে পারো। হামিদের তো খবর আছে মামা। সুজার দামান সুজার বেটির সাথে আকাম কুকাম করে, এখন সুজার বেটি ভালো নয়। ওঠ। বস, উঠ বস কর। ক, আর কোনোদিন এই আকাম কুকাম করবো না, ক। ক।
আগুনে।
ক। ক। ওঠ, ওঠ, ওঠ। ওঠ। লম্বা দেখে না তো কানিস, মোটা দেখে না। উঠিস, উঠিস নি? ওঠ, ওঠ। তোর গাওত লাগতেছে না রে হামিদ। পিছলা হয়ে গেছিস তুই, তুই অনেক পিছলা হয়ে গেছিস। তুই যে সুজের বেটির সাথে আকাম কুকাম করস, এ কথা পুরো দুনিয়া এখন জানবো। কারণ একজনের জানায় লাভ নেই, পুরো দুনিয়া জানবো, তখন ভালো হইব।
কি?
এটা কিন্তু সুজার দামান। আর তুমি এই কি পরছো এটি? হ্যাঁ, কি পরছো এটি?
মেহেন্দি দিন দেখে।
মেহেন্দি দিন দেখে এই ছেঁড়া প্যান্ট বানা লাগবো, ফকরনি।
না আপনি।
ফকরনি তো তুমি। ফকরনি নয় হামিদ? হ্যাঁ?
হ্যাঁ।
ফকরনি দেখে ছেঁড়া প্যান্ট পিন্দিছে। মানুষকে পাগল। তা আমি কি ওই দেখবো নি?
পুরো।
এ ভিডিও করে
আর এটা, আর এটা।
আমি জানি।
আর এটা?
দেখো।
না, এরকম কথা কইছে, দেখো, দেখার পরে কিন্তু আর করতাম না, তখন কি ঝামেলা?
আইয়া বাবা।
হ্যাঁ? কি কস?
কি কস দেখমনি?
দেখো।
তাহলে আমি ইয়ে করি, দেখি।
ভাই তোমার ভাই।
কালকে কোন মাঠে যাবি নামাজ পড়বে?
এই রে।
আমার সাথে আসিস। কটার দিকে আসবি?
কখন দাও কখন?
কটার দিকে এটি মাঠ? 8টার দিকে না?
কেন?
তো যখনই ওকে আসে আমার ডাক দিস।
আচ্ছা।
দুই ভাই একসাথে যাবো, বাদাম খামনি।
আচ্ছা।